So hey everybody, welcome to my channel. তো চলো ভিতরে যাই। এবছর হচ্ছে মেন্টাল হসপিটাল। এটা কোথায় হয়েছে তোমাদের শেষে বলবো, এখন বলবো না, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিতরে কী কী রয়েছে।
সঙ্গে থাকো।
চলো আমিও যাই আর আমার সঙ্গে তোমরা থাকো।
এই হচ্ছে মেন্টাল হসপিটাল ফ্রন্ট গেট। চলো ভিতরে যাই, দেখি কি কি রয়েছে। এই এই হচ্ছে বউ পাগল। ও বউ কই, বউ হারিয়ে গেছে, বউ হারিয়ে গেছে নাকি? দেখতে পাচ্ছ গাইস, এই বউ পাগলের জন্য ছুটে ছুটে বেড়াচ্ছে।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
দেখো কেমন, এই দেখো এর বউ পাগল হয়ে গেছে, যাকে তাকে জড়িয়ে জড়িয়ে ধরছে, দেখেছো? তারপর হচ্ছে যে পুলিশ পাগল, পুলিশ হতে হতে পাগল হয়ে গেছে। এই হচ্ছে বিয়ে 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 পাগল, বিয়ে
कौन कहता प्यार सच्चा नहीं होता? ये बात नहीं कि हमें नहीं मालूम कि प्यार।
হচ্ছে না তাই বিয়ের জন্য পাগল হয়ে গেছে। দেখো দেখি আবার সামনে কি কি আছে। ডক্টর রুম, দেখো তেরে নাম পাগল,
পিয়ারে পিয়ারে
সালমান খান তেরে নাম পাগল। দেখো রুগী হয়ে পাগল হয়ে গেছে। ফ্রি ফায়ার পাগল, ফ্রি ফায়ার খেলতে খেলতে চট্টি নিয়ে খেলা করছে।
हेलो एसीपी प्रद्युमन है।
खेलेगा फ्री फायर।
ড্রাগস পাগল, ড্রাগস খেয়ে পাগল হয়ে গেছে। এ হচ্ছে পড়াশোনা পাগল, পড়াশোনা করতে করতে পাগল। এ হচ্ছে গাইস পলিটিক্স, পলিটিক্স পাগল। এই ভোট হবে, ভোট দেবো। এ হচ্ছে পলিটিক্স পাগল।
তো চলো থিমটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এটা হয়েছে কালীগঞ্জ দাসপাড়ায়।
ঠিক আছে। এটা প্রত্যেক বছর এখানকার সুন্দর সুন্দর থিম করে, এবছরে খুব সুন্দর থিম করেছে। তোমাদের কমেন্টটা কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো চলো এবার তোমাদের দেখা হচ্ছে আমাদের কালী মায়ের প্রতিমার প্যান্ডেলটা, সেটা হচ্ছে ওই সামনে রয়েছে।
সেট আপ।
এখানটা হচ্ছে এদের বক্সের প্যান্ডেল।
এই হচ্ছে আমাদের প্রতিমার প্যান্ডেল।
এটা হচ্ছে আমাদেরই ক্লাব, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মায়ের প্রতিমা।
এই হচ্ছে সংকলন ক্লাব দাসপাড়ার এবছরকার সব কিছু থিম প্যান্ডেল থাকা। তো কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে। তো টাটা, বাই।